আল্লাহ রাবুল আলমিনকে সাক্ষী রাখিয়া ও করিতেছি যে আল্লাহ আল্লাহ ও তাহার রসুল সাল্লাহ ইসলামের আদেশ পালন

উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য जान प्राण দিয়া কাজ করাকে जान प्राण দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিবো আমার প্রধানস্থ কর্তব্য মনে করিবো নিজস্ব ব্যক্তিত্ব নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা ও ব্যক্তিগত স্বার্থ সুবিধার

জামাতের সকল সিদ্ধান্তের সঠিক বাস্তবায়ন সঠিক বাস্তব ও তদারক করিব ও তদারক করিব আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের আমাকে ওয়াদা পালনের তৌফিক দান করুন তৌফিক দান করুন আমিন আমিন সুম্মা আমিন ربنا لا تزغ